বাংলাদেশে এই প্রথম ভিউয়ার্স কর্নার সোফা সাথে টি টেবিল সহ পাচ্ছেন মাত্র 30,000 টাকায়। মাহে রমজানের একদম ধামাকা অফার চলতেছে। তো ভিউয়ার্স আমরা যে সোফাটা দেখবো, আমরা আছি এখন উত্তরা বেস্ট ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন মাহবুব ভাই। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
ভাই ভালো কেমন না থেকে আজকে নাকি মাহে রমজান উপলক্ষে পুরো একটা সোফা দিচ্ছেন এবং হচ্ছে প্যাকেজে 30,000 টাকায় ভাই।
জি, 30,000 টাকায়
আচ্ছা ভাই, আমরা আজকে মানে দুইটা সোফা দেখবো নাকি?
দুইটা সোফা প্যাকেজ,
দুটাই প্যাকেজ। আচ্ছা 30,000 টাকা কোনটা দেখি?
সেগুন কাঠের এই টেবিল সহ ব্রিজ হাতা কর্নার সোফা দিচ্ছি মাত্র 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রিজ হাতা কর্নার সোফা।
জি,
আচ্ছা, এবং কি দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে না?
দুইটা কাপড় ইউজ করা হয়েছে।
অসাধারণ লাগতেছে। এবং সাথে এই টি টেবিলটা ফ্রি।
জি,
ভাই টি টেবিল এটা কিসের টি টেবিল? সেগুন কাঠের।
সেগুন কাঠের। জি
আচ্ছা, সেগুন কাঠের টি টেবিল বেশ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সোফা, মাত্র 30,000 টাকা প্যাকেজে।
জি, 30,000 টাকা প্যাকেজ।
এটা ভাই কিসের অফার চলতেছে?
এটা রমজানের অফার দিচ্ছি আর কি।
আচ্ছা, মাহে রমজানের কিন্তু অফার মাত্র 30,000 টাকা। আবার এইটা তো মনে হয় এই প্রায় একই দাম নাকি?
না, এটা মাত্র 5,000 টাকা বেশি, কফি টেবিলের চারটা মোড়া সহ।
ভাই দেখছেন কফি টেবিল, এত সুন্দর একটা কফি টেবিল আছে, চারটা আবার মোড়া আছে, তা মাত্র 35।
জি, মাত্র 35,000 টাকা এই পুরা প্যাকেজটা দিচ্ছি।
আচ্ছা তো ভিউয়ার্স আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর কিন্তু এই সোফাটা, এটা পাচ্ছেন মাত্র 35,000 টাকায়। এত কমে কিন্তু ভাই কোথাও পাবে না নাকি? আপনাদের নিজস্ব কারখানা।
জি জি, আমরা নিজস্ব কারখানায় তৈরি করছি, খরচ উঠাইলেই হলো।
আচ্ছা তো ভিউয়ার্স এই ঈদে কিন্তু ভাইয়ারা এরকম ধামাকা অনেক অনেক অফার রাখছে। আপনারা যারা নিতে চান স্ক্রিন নাম্বারে কল করবেন, এবং আরো অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, সেগুলো দেখতে চাইলে স্ক্রিন নাম্বারে কল করবেন। আর যদি সরাসরি আসতে চান ভাই কিভাবে আসবে?
উত্তরা 10 নাম্বার সেক্টর 1 নাম্বার রোডে নতুন ব্রিজের পাশে আমাদের শোরুম।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।